নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খবর। এই মুহূর্তে ডিএ আপডেট পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। সমস্ত রকম সরকারি কর্মচারী যারা ডিএ পান তাদের জন্য এই মুহূর্তে বিরাট বড় আপডেট। বকেয়া 40% DA প্রদান করবে রাজ্য সরকার, এই মুহূর্তে বিরাট বড় প্রশ্ন চিহ্ন। সংগ্রামী যৌথ মঞ্চ ইতিমধ্যেই নবান্ন অভিযানের ডাক দিয়েছে, ভয়ঙ্কর আন্দোলন হবে, গোটা রাজ্যে ছড়িয়ে পড়বে ডিএ আন্দোলন। তার আগেই কি 40% DA ঘোষণা করতে পারে রাজ্য সরকার? এমনটাই এই মুহূর্তে বিরাট বড় আপডেট আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তার আগে দেখি বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চ কি বলছে। দেখুন কি বলছে, জোট বাঁধো তৈরি হও, কায়েম করতে হবে অধিকার, নবান্ন চলো, 19, 20, 21, 22শে ডিসেম্বর অবস্থান বিক্ষোভ, 96 ঘন্টার অবস্থান বিক্ষোভ চলবে নবান্নে। নবান্নে অবস্থান বিক্ষোভ দেখাতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চ বলছে জোট বাঁধো তৈরি হও, সমস্ত সরকারি কর্মচারীরা, শিক্ষকরা, পেনশনাররা এই আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করবে বন্ধুরা। কারণ দীর্ঘদিন থেকে ডিএ বঞ্চনায় বঞ্চিত পশ্চিমবঙ্গের রাজ্যের সরকারি কর্মচারীরা। অন্যান্য রাজ্যের সরকারি কর্মচারীরা যেভাবে ডিএ পেয়ে আসছে, পশ্চিমবঙ্গ ব্যতিক্রম। পশ্চিমবঙ্গ সেক্ষেত্রে বিরাট বড় ফারাক পশ্চিমবঙ্গের ডিএ এর বিষয়ে। কেন্দ্র সরকার যেখানে 46% DA প্রদান করছে, পশ্চিমবঙ্গ মাত্র 6%। সেখানে অভিযোগ রয়েছে যে 15% হাউস রেন্ট এর আগে 15% প্রদান করা হতো, সেটাকে কেটে 12% করা হয়েছে এবং 3% DA হিসাবে চালিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এই মুহূর্তে বিরাট বড় খবর, চাপে পড়ে শেষ পর্যন্ত রাজ্য সরকার এই বকেয়া 40% DA প্রদান করবে কি না, এই মুহূর্তে এটাই বড় প্রশ্ন। ধন্যবাদ।